আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। তো আগের ভিডিওতে তোমাদের নবম শ্রেণী ইসলাম শিক্ষা যে প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। এখন এই ভিডিওটি মাধ্যমে তোমাদের ইসলাম শিক্ষা প্রশ্নের সমাধান দেখিয়ে দিব। তো আমরা প্রশ্নগুলো পড়ছি না, শুধু তোমাদের সমাধানগুলো পড়িয়ে শুনিয়ে যাচ্ছি। তো কাজ একে বলা আছে সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান। আমি যা খুঁজে পেলাম, 1 নম্বরে বেকারত্ব, 2 নম্বরে মাদকাসক্তি, 3 নম্বরে নারী নির্যাতন, 4 হলো শিক্ষার অভাব এবং 5 হলো স্বাস্থ্যসেবা অপ্রতুলতা। তারপর প্রথম বন্ধু যা খুঁজে পেল, 1 নম্বরে বাল্যবিবাহ, 2 দারিদ্রতা, 3 সামাজিক নিরাপত্তার অভাব, 4 হলো পানির সংকট এবং 5 নম্বরে হলো পরিবেশ দূষণ। তারপর প্রিয় শিক্ষার্থীরা, কাজ 2 হলো সমাধানযোগ্য সমস্যা নির্বাচন ও পরিকল্পনা প্রণয়ন। নির্বাচিত সমস্যা হলো বেকারত্ব। সামাজিক গুরুত্ব। বেকারত্ব একটি বড় সামাজিক সমস্যা যা অপরাধ প্রবণতা, দারিদ্র্য এবং মানসিক চাপ বৃদ্ধি করে। এটি সমাধান করা সমাজের স্থিতিশীলতা এবং উন্নয়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপর হলো ধর্মীয় গুরুত্ব। ইসলামের কর্মসংস্থান এবং শ্রমের গুরুত্ব অত্যন্ত উচ্চ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কর্মই ইবাদত। তাই বেকারত্ব দূরীকরণ ইসলামের দৃষ্টিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমস্যাটি সমাধানের পরিকল্পনা। নির্বাচিত সমস্যা চ্যালেঞ্জের নাম বেকারত্ব। তারপর বলা আছে সমস্যাটি সমাধানের উদ্দেশ্য বেকারত্ব দূরীকরণ এবং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে সমাজের প্রতি স্থিতিশীলতা ও উন্নয়ন সাধন। সময় হলো 6 মাস। কার কার সহায়তা প্রয়োজন? 1 নম্বর হলো স্থানীয় প্রশাসন, 2 হলো এনজিও, 3 নম্বর হলো সমাজের প্রবীণ ও সম্মানিত ব্যক্তিবর্গ, 4 নম্বর হলো শিক্ষা প্রতিষ্ঠান। স্ব স্ব দায়িত্ব বন্টন। 1 নম্বর হলো আমি কর্মসংস্থানের পরিকল্পনা তৈরি এবং স্থানীয় প্রশাসনের সাথে যোগাযোগ। 2 নম্বর হলো রাহুল, স্থানীয় ব্যবসায়ীদের সাথে আলোচনা করে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি। 3 নম্বর হলো সুমন, এনজিওর সাথে যোগাযোগ করে অর্থসংস্থান ও প্রশিক্ষণের ব্যবস্থা। 4 নম্বর হলো নিতু, শিক্ষা প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করে প্রয়োজনীয় প্রশিক্ষণ ও কর্মশালার আয়োজন। তারপর আছে ইসলামের বিধিবিধান ও নির্দেশনা চর্চা যা বা প্রয়োগ। তো এখানে লেখা আছে ইসলামের নির্দেশনা অনুযায়ী কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা এবং শ্রমের মর্যাদা রক্ষা করা হবে। পাশাপাশি যাকাত ও সাদাকার মাধ্যমে অর্থনৈতিক সহায়তা প্রদান করা হবে।
তো তারপর বলা আছে নৈতিক ও মানবিক। বেকারত্ব দূরীকরণের নৈতিক দায়িত্ব পালন এবং মানবিক সহায়তা প্রদান করা হবে। এই হলো কাজ 2। এখন কাজ 3-এর সমাধান হলো প্রতিবেদন লিখি। প্রতিবেদনের শিরোনাম স্থানীয় মসজিদের উদ্যোগে খুব যুব প্রশিক্ষণ কেন্দ্র। ইতিবাচক উদ্যোগের স্বরূপ। আমাদের এলাকার স্থানীয় মসজিদ একটি যুব প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করেছে, যেখানে যুবকের বিভিন্ন কারিগর ও পেশাগত প্রশিক্ষণ দেওয়া হয়। তারপর হলো উদ্যোগ গ্রহণের কারণ, বেকারত্ব দূরীকরণ এবং যুবকের কর্মসংস্থান সুযোগ সৃষ্টি। তারপর ফলাফল হলো যুব প্রশিক্ষণ কেন্দ্রের মাধ্যমে অনেক যুবক দক্ষতা অর্জন করে কর্মসংস্থান সুযোগ পেয়েছে। এর ফলে বেকারত্বের হার কমছে এবং সমাজের স্থিতিশীলতা ফিরে এসেছে। এভাবে তোমরা দিবে। তারপর ইসলামের নির্দেশনা অনুযায়ী হলো ইসলামের কর্মসংস্থান ও শ্রমের গুরুত্ব অত্যন্ত উচ্চ। এই প্রশিক্ষণ কেন্দ্রের মাধ্যমে যুবকদের কর্মসংস্থান সুযোগ সৃষ্টি করে ইসলামের নির্দেশনা পালন করা হয়েছে। তো এই ছিল কাজ 3-এর সমাধান। এখন দেখিয়ে দেবো তোমাদের কাজ 4 এর সমাধান। কাজ 4 নম্বরে বলা আছে ইসলামের বিধিবিধান দৈনন্দিন জীবনে অনুশীলন করি, পরিবর্তন প্রয়োজন। 1 নম্বরে আছে সমস্যা বেকারত্ব, 2 নম্বরে আছে দৈনন্দিন জীবনে পরিবর্তন, নিয়মিত কাজের সন্ধান করা এবং কর্মসংস্থানের সুযোগ তৈরি করা। 3 নম্বরে আছে ইসলামের বিধিবিধান, ইসলামের নির্দেশনা অনুযায়ী প্রতিদিনের কাজকে ইবাদত মনে করে কাজ করা। 4 নম্বরে আছে অনুশীলন, প্রতিদিন নির্দিষ্ট সময় কাজের জন্য ব্যয় করা এবং সমাজে অন্য বেকার যুবকদের সহায়তা করা। তারপর এখানে উপসংহার দেওয়া আছে, আমাদের সমাজে বিভিন্ন সমস্যার সমাধানে ইসলামের বিধিবিধান ও নির্দেশনা অনুসরণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এভাবে আমরা আমাদের সমাজকে উন্নত ও স্থিতিশীল করতে পারি। তো এই ছিল প্রিয় শিক্ষার্থীরা তোমাদের ইসলাম শিক্ষা নমুনা সমাধান। তো আশা করি সবাই ভিডিওটি বুঝতে পেরেছো। তো যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো অসংখ্য ধন্যবাদ। আর আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, এগুলো পিডিএফ তোমরা পেয়ে যাবে একদম ফ্রিতে। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।